আজ মঙ্গলবার একুশে শ্রাবণ দু হাজার চব্বিশ সালের ছয়ই আগস্ট vrishabh রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির একটি মন্ত্র, ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখম কুরু ফট স্বাহা। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা একশো আট বার করে জপ করুন, না পারলে একুশ বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আজ মঙ্গলবার, মঙ্গলের নাম জপ, ধ্যান আরাধনা অথবা মঙ্গলের বীজ মন্ত্র আপনারা জপ করতে পারেন। রেড কালারের ড্রেস পরিধান করুন, গরিব মানুষদের মুসুর ডাল দান করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। হনুমানজির মন্দিরে গিয়ে নামগোত্র ধরে পূজাও দিতে পারেন। রক্ত বা রক্ত সম্পর্কিত কোনো সমস্যা এই মঙ্গলের কারণেই কিন্তু হয়ে থাকে। মহিলাদের কাছে এই মঙ্গলই কিন্তু তার স্বামী। আবার I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, medical industry, active income, sports, খেলাধুলোর জগৎ সবই কিন্তু মঙ্গলকে রিপ্রেজেন্ট করে। আর আমাদের ইমিউনিটি সিস্টেমও কিন্তু মঙ্গলের আন্ডারে পড়ছে। তাহলে বুঝতেই পাচ্ছেন মঙ্গল কতটা গুরুত্বপূর্ণ। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। চিরস্থায়ীভাবে যদি যৌবনকে ধরে রাখতে চান তাহলে কোনো না কোনো খেলাধুলোর সাথে আপনাদেরকে নিমজ্জিত হতে হবে, অর্থাৎ স্পোর্টসের সাথে যুক্ত হতে হবে। দেখুন, খেলাধুলো করার কিন্তু কোনো বয়স হয় না। প্রয়োজনে ইনডোর গেমস ইনডোর গেমস খেলুন। আজ অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। কাউকে প্রভাবিত করবার জন্য অতিরিক্ত অর্থ কিন্তু ভুলবশত আপনারা ব্যয় করে ফেলতেই পারেন। আজ চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব অনুভব করবেন। খুচরো এবং পাইকারি বিক্রেতাদের জন্যও কিন্তু দিনটি ভালো। আজ ফাঁকা সময়ে আপনারা কোনো অযথা কাজের জন্য সময় নষ্ট করতে পারেন। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে একটু জ্ঞান বৃদ্ধি করুন। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদের পপুলারিটি নিশ্চিতভাবে বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করুন। পরিবার পরিজনদের পাশাপাশি বন্ধুবান্ধবদের তরফ থেকেও কিন্তু আজ আপনারা সমর্থন পাবেন, যা আপনার উৎসাহ উদ্দীপনাকে দ্বিগুণ করে দিতে চলেছে। আজ শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই। আজ আপনাদের উচিত অর্থগত ব্যাপারে একটু সাবধানতা এবং সচেতনতা অবলম্বন করে চলার।